প্রকৃতিতে শরৎ ঋতুর শুরু হয়েছে, অথচ আকাশে এখনও কালো মেঘের আনাগোনা। মনে হয় যেন প্রকৃতি এখনও বলতে পারেনি বর্ষার সেই চিরচেনা রূপ। তাই তো হঠাৎ হঠাৎ আকাশের বুক চিরে নেমে আসে ঝরঝর বৃষ্টির ধারা। বৃষ্টি আর প্রকৃতি মিলে একাকার হয়ে সৃষ্টি করে অন্যরকম এক মোহময় আবহ। সেই সবুজ প্রকৃতির বুকে দাঁড়িয়েছে এক অনাবিল সুন্দর গ্রাম আবদার। অপরূপ মাটির ঘরের পাশে কৃষকেরা জমি তৈরি করেছেন নতুন ফসল রোপণের জন্য। সবুজ মাঠের বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা তালগাছ, সুজলা সুফলা শস্য শ্যামল প্রকৃতির ছোঁয়ায় হৃদয় অনায়াসে ভরে যায় প্রশান্তিতে। বৃষ্টি ভেজা সবুজ প্রকৃতি সত্যিই অপার সৌন্দর্যের। আর সেই মাঠের মাঝ দিয়ে আঁকা বাঁকা মেঠো পথে হেঁটে হেঁটে শীতল হাওয়া খাওয়ার মজাই আলাদা, আলাদা এক আনন্দ, এক অন্যরকম স্বাদ এনে দেয় মনে। এই মনোরম প্রকৃতির মাঝেই আছে এক ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। Bangladesh এর গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নে অবস্থিত lohai bazar। প্রায় 200 বছরের পুরনো এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য দেখলেই মনে হবে আপনি চলে গেছেন অতীতের কোনো এক সময়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এই লোহাই বাজারের অপরূপ সৌন্দর্য। গ্রামের কোলাহলমুক্ত পরিবেশ ছেড়ে আমরা পা রেখেছি এই প্রাণের হাটে। গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নে শতাধিক বছর আগে সূচনা হয়েছিল লোহাই বাজারের। তারপর থেকে যুগে যুগে এটি হয়ে উঠেছে বাণিজ্যের প্রাণকেন্দ্র, একই সাথে মানুষের সামাজিক মিলন মেলার উর্বর ভূমি। সপ্তাহে 2 দিন শুক্রবার আর সোমবার বসে এই গ্রামীণ হাট। আশেপাশের 50টিরও বেশি গ্রামের মানুষ ভিড় জমায় এখানে। তাদের উৎপাদিত পণ্য গরু, বাছুর, হাঁস মুরগি, কবুতর সব মিলিয়ে জমে ওঠে প্রাণবন্ত এই গ্রামীণ হাট। হাটের এক কোণে নরসুন্দর বায়ের হাতে হাটে আসা হাটুরেদের মাটিতে বসে চুল কাটার মনোরম দৃশ্য দেখতে কতই না ভালো লাগে।
কামারশালায় কর্মকার বাইয়ের হাতে তৈরি কোদাল, সাফল, খুন্তি, শ্রেণী, কাস্তে, দা সহ বিভিন্ন প্রকার লৌহজাত পণ্য বিক্রি হয় এই গ্রামীণ হাটে। তবে এখানেই শেষ নয়, এই হাটে আরেকটি বড় আকর্ষণ হলো মুখরোচক খাবারের দোকান। মুড়ি মুরকি, নিমকি, কটকটি, গজা, মিত্তি, আরও আছে গুড়ের জিলাপি, রসগোল্লা, মন্ডা মিঠাই। বাহারি মিষ্টির অফুরন্ত ভাণ্ডার সাজিয়ে বসেন দোকানিরা। কৃষকের মাঠ থেকে আনা টাটকা শাকসবজি, তরিতরকারি, দেশীয় ফলমূল এই হাটকে করে তোলে আরও সমৃদ্ধ, আরও বৈচিত্র্যময়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহ্যবাহী গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা জনপদের যে lohai bazar, অত্যন্ত সমৃদ্ধ একটি পুরাতন বাজার। সেই বাজারের যে চিত্র, এখানের বেচা কিনা, হালচাল, পার্শ্ববর্তী সবকিছু আমি দেখানোর জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান। আমি আমার সাধ্যমতো সে ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই লোহাই বাজারের বেচা কিনা আদ্যপান্ত আমি দেখানোর জন্য চেষ্টা করব।
বন্ধুরা, এখানে রয়েছে শুটকি মাছের সমৃদ্ধ বেচাকেনা, পাশাপাশি পাখি, কবুতর, খরগোশের বাজারও যেন যোগ করেছে ভিন্ন রকম বৈচিত্র্য। এ অঞ্চলের মানুষ প্রচুর হাঁস মুরগির লালন পালন করে থাকেন, তাই হাঁস মুরগির ডিমসহ হাঁস মুরগির বাজার থাকে উপচে পড়া ভিড়ে মুখর। Bangladesh এর নানা প্রান্ত থেকে পাইকাররা আসেন এখানে, হাঁস মুরগি কিনে নিয়ে যান ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তের বাজারে। সত্যি এ অঞ্চল একসময় ছিল পুরোপুরি কৃষি নির্ভর জনপদ। প্রত্যেক বাড়িতেই দেখা যেত ছাগল, বকরি, গরু বাছুর। তাই লোহাই বাজারের গরু বাছুর, ছাগল বকরির হাট আজও জমজমাট। অতীতের ঐতিহ্য আজও ধরে রেখেছে অম্লানভাবে। বন্ধুরা, এই গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্য যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে একটি লাইক, একটি কমেন্টস দিতে ভুলবেন না। আর এরকম আরও গ্রামীণ জনপদের বিভিন্ন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মূল্যবান সময় দিয়ে এতক্ষণ পাশে থাকার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
ভাই মুরগ দাম কত? রাফি ধরো। ভাই তো আমার কাস্টমার মনে করতেছে না।
হ্যাঁ, বিশাল সাইজের মোরগ ভাই, সাইজ দেখছে ও ভাই।
কত দাম চাইছে গাও? এ ভাই দাম কত?
এখন এই যে ভাই আইছে নিতো, মানে কত কইবেন কোন?
বেচবেন কত?
1600 বলে, 1600। বেচবেন কত?
1000।
এসব দামে মুরগি নেওয়া যায় না।
আচ্ছা দেখি কোন সব দামে পাওয়া যায়।
ভাই বললো এটা হচ্ছে পাহাড়ি মোরগ।
হ্যাঁ আমি 1000 বলছি।
1000, আমাদের 1000 বলা হয়েছে।
এটা টাইগার, টাইগার টাইগার মুরগি 1000 দাম বলছি, যথেষ্ট। এই যে দেখেন হাঁস মুরগি, রোজ। এটা হলো টাইগার মুরগি, পাহাড়ি না। ওই যে ওইটা, ওইটা বড়টা টাইগার না? না আমি চিনি, সে পাহাড়ি বললে হবে, এটা টাইগার মুরগি। আমি কি দাঁড় সরতে আইছি, আমার বাড়ি তো গ্রামেই। চায়না হাঁস কার? কেমন আছেন আপনি? বাড়ি কোথায়? বাসা কোথায় পড়ছে? কাউরায়। আমগো লগে। কত করে চান? 2000 টাকা। এটা এক বছরই নাকি? কাউরাদের মানুষ চিনো?
হ্যাঁ জানি, চিনি, কয়েক বছরে বসে ওনার চিনি আমি।
আশা তো বড় আশা দরকার, এক সিজনে আসে হইব না, এক সিজনে আসলে ছোট থাকে। যাও তুমি সহ্য করে আসো। আসো 2300 দিব, 2300 দিব। না না এই যে হাঁস নিয়ে দামাদামি চলতেছে এখানে, হাঁস নিয়ে হাসাহাসি না মারামারি কোনটা? কত? না না 2300 দেন না।
তুমি এরকম করতে কেন সামনে? এটা কি দেশি বাবা?
দেশি।
এক সিজনই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও বইলাটা বইলা বাতেরটা।
এক সিজনের? হ্যাঁ। কত করে দাম চান দেশি?
এটা 700 টাকা পিস চাইতেছি।
আচ্ছা আচ্ছা। আর বাসা কোথায় আপনার?
জি, বাড়ি আমার গফর কথা না, নিগোয়ারি ইউনিয়ন,
বাড়ি কোথায়? কোন হানো? নিকবেন কোন গ্রাম?
গ্রাম অনিগোয়ারি ইউনিয়ন, অনিগোয়ারি 5 নং ওয়ার্ড।
5 নং ওয়ার্ড। তার মানে হলো নিকবাড়ির ওই পারে, ব্রিজের ওই পার থেকে, ধান কাটা খার বাড়ির পর থেকে।
হ্যাঁ হ্যাঁ, কান কাটা কার বাড়ি তেরমনি তেরমনি।
হ্যাঁ, 5 নং ওয়ার্ডই পড়ছে ওটা, ব্রিজের দুলাই ওই খালের ওই পার থেকে।
এটা বস, হ্যাঁ 5 নং ওয়ার্ড অবশ্য ঠিক আছে। এটা আমি এনে রেডি।
আমরা এই যে লোহাই বাজারের হাঁস মুরগি মহলে আছি, এখানে টুকটাক বেচা কেনা যতটুকু দেখার জন্য চেষ্টা করছি।
দাম করে নিচ্ছি তাই ওরা না। হ্যাঁ বেটা,
যায় না বাবা।
এটা লইছ, এটা লয়ে যাও একটা নিয়ে খাই আর
কি কাকা, কাকি খাওয়াইছে দুপুরে?
খাওয়াইতো না, আনা খাওয়ার কেমনে খাওয়াইছে।
বেগুন কত করে?
হ্যাঁ, বেগুন 70 টাকা।
বেগুন কত করে আজি? জাম্বুরা? জাম্বুরা কত? না কেলে কইছে খাওয়াইছে, বেচা টাকা জমা, বেচা নিয়ে টাকা টোকা জমা দেন যে বাসায়, নাহলে কিন্তু রাইতে খাওয়ান দিত না, এটাও কই দিলাম।
রামপুরা তো এটা ঠিক নাই, 20 টাকা 30 টাকা 40 টাকা বেশি।
ভালো আছেন না? ভিউয়ার্স, এই যে এই অঞ্চল অত্যন্ত সমৃদ্ধ একটা অঞ্চল। এখানে প্রত্যেকের বাড়িতে আপনি বিভিন্ন ধরনের টুকটাক শাকসবজি বিভিন্ন কিছু পাবেন, যেটা হাতে করে বাজারে নিয়ে আসলো বিক্রি করে, আবার এখান থেকে যে প্রয়োজনীয় জিনিসটা সেটা কিন্তু কিনে নিয়ে যাবে। এই চিত্র কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন কত সুন্দর সুন্দর লেবুগুলি এখানে।
এই যে দেখেন বেগুন, এই বেগুন কত করে গো? 80 টাকা। দুন্দুল, এই সুন্দর একটা মিষ্টি লাউ আনছেন তো, অনেক বড়। এই যে দেখেন, এই যে দেখেন কত বড় একটা মিষ্টি লাউ। হ্যাঁ মিষ্টি কুমড়া, হ্যাঁ অনেক বড়। হ্যাঁ কি মিস্টার, নাম কি?
সাদ্দাম হোসেন।
সাদ, ওরে সর্বনাশ, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসা। কোথায় পড়ো বাবা?
শিষ্টু।
চেষ্টা করো না। ওকে, ভালো থাকো বাবা। লেবু তোমার কত করে?
20 টাকা।
20 টাকা খালি চাচ্ছ? এটা কি লেবু বাবা?
এটা দেশি।
দেশি না? ওকে, ভালো থাকো বাবা। বিয়ার্স, এই যে দেখেন এখানে দেশি লেবু দেখলাম, এই যে পেয়ারা বেচা কিনা হইলো, কত করে বেচলেন?
দাম কম, 20 টাকা।
আর দুধ কত করে?
দুধ আর 80 টাকা বেশি।
80 টাকা না? এই শাক কত করে গো?
30 টাকা বেশি।
30 টাকা। আর লেবু?
30 টাকা বেচতেছি।
লেবুর সাথে দুধ লাগে না যেন, তাহলে তো বয়ে পড়বো, খুব সাবধান, তাই না? লতা কত করে?
50 টাকা কেজি।
পেঁপে কি মিষ্টি?
হালকা হালকা মিঠা।
চিনি দিমু?
হ্যাঁ, চিনি লাগবে, হালকা হালকা মিঠা।
ও কলার লগে রাখছে, এই কারণে বেশি মিঠা।
হ্যাঁ, কলার লাগে মিষ্টি লাগবে।
জি জি।
ভাই 40 টাকা ভাই, না কম।
আমরা কত ভাই?
আমরা 40 টাকা, 30 টাকা, 20 টাকা, 10 টাকা।
এ ভাই
দেওয়ালা পাবলিকে যেটা খা।
তিন আলু দুইটা আছে।
আচ্ছা আচ্ছা। এই বরিশালের আমরা, কেমন আছো?
হ্যাঁ ভালো।
কেমন আছো তুমি? কত করে বাবা?
40 টাকা কেজি।
নাম কি তোমার?
উজ্জ্বল।
উজ্জ্বল, বাড়ি কোথায়?
কাশিমপুর।
আচ্ছা আচ্ছা, ওকে। পাবদা কত গো? ভালো আছে। এই যে লোকজন বাজারে আসছেন, যার যার প্রয়োজন মতো কেনাকাটা করতেছেন। এই যে লাউ দেখাশোনা হচ্ছে,
কথা নিয়ে তো দেওয়া লাগবো। 40 টাকা গো।
40 আর 50-এ দামাদামিটা হচ্ছে। এই পাশে ইলিশ মাছ আছে, লবণের ইলিশ। কত করে কেজি?
600 টাকা কেজি।
আরে চেপা, এটা কোন হয়? কিশোরগঞ্জের? হ্যাঁ, হালুয়াঘাটের না? হালুয়াঘাটের ছোট চেপা মান্দিরা খুব পছন্দ করে, ঠিক আছে না? একদম ছোট ছোট একটা চেপা আছে, একদম ছোট ছোট চেপা। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
পেঁপে কত কেজি?
40
বটবটি?
কেজি 80।
বাবা তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, বাড়ি কোথায়?
বিদায়।
বিদায় না?
দুটো ওজন দাও।
ভিউয়ার্স, এই যে আমরা লোহাই বাজারের সবজি মহলে আছি। দেখেন এটা একটা রাস্তা, রাস্তার দুই পাশে বসেছে বাজার। বিভিন্ন জন বিভিন্ন ধরনের সবজি, শাক সবজি, দেশীয় ফল, বিভিন্ন কিছু নিয়ে আসছে। সেটার চিত্র আমরা এখানে দেখব। এই যে আমার এই কাকা পাট শাক নিয়ে আসছে। পাট শাক কত করে বাবা?
3 মুঠা 20 টাকা।
3 মুঠা 20 টাকা। কচুর এচরিয়া ইয়ে কার, তোর কার?
আমার ভাই।
কত করে গো ভাইয়া?
50।
50 টাকা। আপনার কাছে? আপনার বাড়ি কি এখানেই? ভিউয়ার্স, এই যে দেখেন কলার থোর, জাম্বুরা, তারপরে হচ্ছে বেগুন, ঝিঙা, তারপর হচ্ছে কুমড়া, চাল কুমড়া যেটা বলে আর কি, সবকিছু জালি কুমড়া যাই যে যেভাবে চিনি সব কিন্তু এখানে আছে। দেখেন দুই পাশেই সবজির হাট, আর মাঝখান দিয়ে সরু রাস্তা। এটা আসলে মূলত পায়ে হাঁটার রাস্তা, ইটের স্থলি। এর মধ্যে কিন্তু বাজার বসছে। আমরা সেই বাজারের চিত্র চিত্রায়িত করছি। এই যে দেখেন ঝিঙা, ঝিঙা কত করে গো?
হবে না
70 টাকা না?
কাটতে দেয় আমরা, কাটতে দেয় আম।
সবরি কলা নাকি?
হরবি গলা, হরবি গলা।
একটু ছোট না দেশি?
হ্যাঁ, দেশি হরবি গলা।
দুধ কত করে?
দুধ বেচছি না তো।
টাইম কত করে ভাই সাহেব?
100।
আর সবরি কলা?
30 টাকা।
আল্লাহ রে, চাল আনছে আমার ভাই, দুধ আনছে, কলা আনছে, যেটা দেখো সেটা দেখুন নাকি। এখানে আছে আবার দুধ কচু।
তাল কেমনে করে তাল?
কয়টা নিতাইন?
2 পিস কত?
কোন দুটা নিয়ে ডাঙর কোন দুটা নিবা?
এ দুটা
এ দুটা, এই 70 টাকা দিন।
বেশি হয়ে যায়। 20 টাকা রাখেন, 20 টাকা রাখেন।
কত দিতাইন? দুটা 10 টাকা।
70 টাকাটা 20 টাকা।
তাল কিনবার আইছি, দাম দিগাই বেড়াইছি।
দুধ কচু কত করে?
40 টাকা, 20 টাকা মোটা।
20 টাকা আটি না? আর লোতা?
না না না,
না, এটা ধরবো না তো, এটা ধরার কচু না।
ছোট ছোট
এই কচু এটা ধরার কচু না। লতি আর কুমড়া পাতা না?
হ্যাঁ হ্যাঁ, কুমড়া পাতা।
হ্যাঁ, চেপা দিয়ে খাইতে পারবো, কুলি বানায়। ভিউয়ার্স, আমরা টুকটাক কথা বলছি, কথা বলে জানার জন্য চেষ্টা করছি। দুন্দুল কত আনছেন?
30 কেজি।
কত করে আছে দাম?
60 টাকা।
আপনার গাছেরই? বাড়ি কোথায় পড়ছে? হ্যাঁ, এই যে দেখেন বড় বড় চাল কুমড়া নিয়ে আসছে আমার এই ভাইজান, 4টা। এগুলো কত করে পিচ্ছেন ভাই?
100, 150।
আমরা কত? আপনার বাড়ি কোথায় পড়ছে?
ভিউয়ার্স, প্রত্যেকের কাছে আমরা টুকটাক সবজি যেটা আছে, এই যে বেগুন, দুন্দুল, জাম্বুরা, কাঁচা কলা, এই যে দেখেন, এই যে এখানে বড় বড় বরিশালের আমরা না, এটা আমাদের গাজীপুরের আমরা, খুব সাইজে পাকা পোক্তা। ডেঙ্গা কত? ডেঙ্গা 20 টাকা।
ডেঙ্গা 20 টাকা মোটা।
একটু চিকন চিকন মনে হয় না ভাই?
এটা লাল ডেঙ্গা।
লাল ডেঙ্গা। কচু
আমার না।
দুন্দুল কত বেচেন?
দুন্দল 70।
70 টাকা না? এই যে দেখেন, আমরা যেটা যদিও বর্ষাকাল এখন, অনেক জায়গায় বন্যা বা বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, শাকসবজি অনেক নষ্ট হয়ে গেছে, তারপরেও বাজারে যেটুকু সম্ভব কম বেশি আমদানি কিন্তু আছে। দাম একেবারেই যে খুব বেশি তাও কিন্তু না, মোটামুটি হাতের নাগালই আছে বলা চলে বর্ষাকাল হিসাবে। বর্ষাকালে অনেক সময় তো অনেক সবজি থাকেই না। কত করে পাচ্ছেন লতি?
লুচি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এক একটা থেকে হাফ কেজি আছে?
Half KG.
কলমি শাক
কলমি শাক জোড়া 30 টাকা, 10 টাকা মোড়া।
জোড়া 30 টাকা। কেমন আছেন গো?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি নিয়ে আসছেন কি? বেগুন, তারপরে হচ্ছে কাঁকরোল, ভেন্ডি, জাম্বুরা, বরবটি, ঝিঙ্গা, দুন্দুল, সবই গাছের।
বেগুন, কাঁকরোল, ভেন্ডি, জাম্বুরা, ঝিঙ্গা, দুন্দুল, গাছ,
আপনার বাসা কোন দিকে পড়ছে?
তালতলি, তালতলি।
হ্যাঁ, ওই তালতলি। আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এই যে দেখেন, একটা কত সমৃদ্ধ হলে একটা বাড়ি এতগুলি সবজি তার বাড়িতে হয়। আসলে এই বলতে হবে যে তারা সমৃদ্ধ একটা বাড়ির মানুষ, সবকিছুই আছে এই বাড়িতে। কি কি কিনছেন আম্মা? হ্যাঁ, নাম কি? হ্যাঁ, নামটা বলেন।
তোমার নাম বলো।
স্কুলে যান?
না,
স্কুলে যান আপনি? যান না? কি খাওয়াইছে আম্মু? দুপুরে কি খাইছেন?
বলো মাত্র আসলাম।
দুপুরে খাও নাই?
মাছ
ভাত খাইছো? কি দিয়া?
বললে তো
thank you বাবা, ভালো থাকো। ধরে দিছি কিন্তু।
ধরে দিছ?
কত কত নিছে?
এটা 60 টাকা।
হ্যাঁ, এটা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কত? 60। সবই 60, ওইটাও 60। একজনে বেচছে না? কত কেজি?
মাত্র 60 টাকা।
রসুন কত? রসুন কত?
100 টাকা।
100 টাকা।
এটা 70।
আচ্ছা, এই যে লোকজন বাজারে আসছে, কেউ যাচ্ছে, যার সদাই করা শেষ সদাইটা নিয়ে চলে যাচ্ছে, আবার অনেকেই আসতেছে বাজার করার জন্য। পুঁই শাক, সুন্দর সুন্দর ডাঁটা, লাউ, দেশি লাউ, কচি ডেঙ্গা।
প্রতিটি মেডিকেলের সামনে দু একজন রোগী পাওয়া যায় খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে। ওই খাদ্যনালী ছিদ্র হওয়ার মূল কারণ কিন্তু গুড়া কৃমি। কোনো ডাক্তার, কোনো কবিরাজ বলবে না গুড়া কৃমি বুকে রাখেন।
আমরা আছি এই মুহূর্তে লোহাই বাজারের শুকনা মাছ মহলে। চেপা শুটকি সহ বিভিন্ন ধরনের বাহারি সামুদ্রিক নদীর বিভিন্ন শুটকি মাছ এখানে আছে, সেগুলো কিন্তু আমরা এখানে দেখছি সমান্তরাল। তুমি দেখেন অনেক বড় বড় শুটকির দোকান এখানে আছে।
এক নাম্বার উঠতি, এক নাম্বারটা এটা।
চেপা হতো এক নাম্বারেই।
হ্যাঁ, অরিজিনাল জিনিস আছে বলে দিয়ে lohai bazar.
এটা কি কুলিয়ার চরের? কুলিয়ার চরের শুটকি ডাঙ্গির ছেলে ভালো, স্মার্ট বয়। এই যে তো আমি এই পাশে কিছু বড় গরু আছে, ষাঁড় গরুগুলি এই যে দেখেন।
এই পাশটাতে আমরা লোহাই বাজারের বাছুর গরুগুলি দেখতে পাচ্ছি, বিভিন্ন জাতের ষাঁড় বাছুর, সুন্দর সুন্দর বিভিন্ন কালারের সুন্দর সুন্দর ষাঁড় বাছুরগুলো আমরা এখানে দেখি। এই যে দেখেন, এগুলি সব লালন পালন করার জন্য উপযোগী ষাঁড় বাছুর। যারা লালন পালন করবেন এখান থেকে কিনে নিয়ে যাবেন, কিনে নিয়ে লালন পালন করতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর ষাঁড় বাছুরগুলি আছে এখানে, চমৎকার, লম্বা টম্বা, সেও ভালো। প্রিভিয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা জনপদের তেলিহাটি ইউনিয়নের lohai bazar থেকে এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।